দৈর্ঘ্য নিব কত?
10।
এই যে 10 সেন্টিমিটার নিলে বেশি সুবিধা। দৈর্ঘ্য নিলাম 10, প্রস্থ,
6।
হ্যাঁ প্রস্থ হলো 6। তাহলে এদিকে কত হবে?
6।
হ্যাঁ, বিপরীত বাহুগুলো সমান হয় আয়তের। আর এদিকে দেখতে হবে 10 হয় কিনা, 10 হলে বেস্ট। ওকে, এই যে আমার ঠিক 10 মিলে গেছে না, তার মানে আমার অঙ্কনটা ভালো হয়েছে।
জি।
ঠিক আছে, এবার হলো বৃত্ত কেন্দ্র দেওয়ার পালা। দেখো এদিকে কত আছে?
6।
6, 6-এর অর্ধেক কত বলো তো?
3।
এই যে 3, এ পাশে 3, এ পাশে 3। ঠিক আছে, এই যে এদিকে একটা দাগ দিব। আর এদিকে হইলো 20 ভাগের 9 ভাগে, এখানে ছোট দাগ আছে 100টা, তাহলে 20 ভাগ করলে এক এক ভাগে 4 ভাগ করে পড়ে, 5 ভাগ করে পড়ে, 5 করে 100। তাহলে 9 ভাগে 5 নং 45, 45, 40, 45, অর্থাৎ 4 5-এর 4.5 সেন্টিমিটার হবে। কত সেন্টিমিটার হবে? এই দিক থেকে 4.5 সেন্টিমিটার। সোজা করে আমরা একটা দাগ দিয়ে দিব। তাহলে এটা পেলাম আমরা বৃত্তের কেন্দ্র। কত?
বৃত্তের কেন্দ্র।
বৃত্তের কেন্দ্র। এবার হলো আমরা কি বের করবো? ব্যাসার্ধ। এই যে ব্যাসার্ধ হবে কত? ব্যাসার্ধ 5 ভাগের 1 ভাগ, দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ। দৈর্ঘ্য 10 নিচ্ছি, 5 ভাগের 1 ভাগ কত? 5 ভাগ করলে 2 হয়, 2 সেন্টিমিটার নিব। এই যে এটার এই ব্যাসার্ধ, এটাকে বলে ব্যাসার্ধ। এই যে 2 সেন্টিমিটার নিব, 2 পর্যন্ত নিছি না।
জি।
এইবার এই কাঁটাটা অর্থাৎ কেন্দ্র হবে এটা, কাঁটা বসাবো এই যে ছেদবিন্দুতে। তারপরে একটা যদি আমি গোল দিয়ে দিই তাহলে হয়ে গেল পতাকা। এবার হলো রং করার পালা। বুঝতে পেরেছো? এবার কিসের পালা?
রং করা।
রং করার পালা। এটা রং করে আমাকে দেখাবে। রং আছে কারো কাছে?
স্যার আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এটা সুন্দর করে লাল রং, আর এটা কি হবে? সবুজ রং। এটা হলো সঠিক পদ্ধতিতে পতাকা অঙ্কনের নিয়ম। এই যে এখানে নিয়ম দেওয়া আছে, ঠিক আছে। যারা অনুপাত বোঝো না তাদের জন্য বলি যে অনুপাত হলো 10:6, 10 নিলে 6, আর যদি 20 নেই তাহলে এটা হবে 12। অনুপাতকে একই সংখ্যা দ্বারা গুণ করা যায়, আবার ভাগ করা যায়। এটা ছোটো আঁকতে পারবো, 2 দিয়ে ভাগ করলে 5 এবং 3। অনুপাতের উভয় পক্ষকে একই সংখ্যা দ্বারা গুণ করা যায়, ভাগ করা যায়, কিন্তু যোগ বিয়োগ করা যায় না। ঠিক আছে, এটা হলো অনুপাত। তাহলে দৈর্ঘ্যের 5 ভাগের 1 ভাগ হলো বৃত্তের ব্যাসার্ধ, আর হলো ওই 20 ভাগের 9 ভাগে হলো এই দাগটা, এই দাগটা, অর্থাৎ বৃত্তের কেন্দ্রটা, অর্থাৎ পতাকা দণ্ডের দিকে একটু ঘেঁষে থাকে, পতাকা দণ্ড থাকে এই পাশে। তাহলে এটা পারবে না? কে কে পারবে? পারবে কে কে এইভাবে আঁকতে? তামিম হাত তুলছে। পারবে না? সিনহা পারবে না? সিনহা এইভাবে শিখবা। হ্যাঁ ঠিক আছে, thank you, thank you, okay okay.